নমস্কার বন্ধুরা, আমি একটা ছোট্ট একটা ব্লগ নিয়েই চলে এসেছি। আজ ছিল আমাদের একুশ দিন, আর আমার বেবি ছিল একুশ দিনের বেবি। আর এই দিনটা একটু মায়েদের একটু নিয়ম কানুন আছে, ঘাটে গিয়ে কি ষষ্ঠী পুজো একটা করতে হয়। যাই হোক, সকাল সকাল উঠে দেখতে পাচ্ছ বাবুকে নিয়ে বসে আছি। আর ও একটু জেগে থাকলে সকালের দিকে একটু আদর করে নিই। আর ও কোলে ঘুমোতে খুব ভালোবাসে, আর ওকে কোলেতে নিয়েই একটু আদর টাদর করলে ঘুমোয়। আর দেখতে পাচ্ছ একটু সকালের দিকে উঠে পড়েছে তো, তাই ওকে একটু আদর করতে করেই নিচ্ছি। বসে বসে একটু আদর করে নিলাম। আর আদর করতে করতে ঘুমিয়েও পড়েছিল। আর ও হচ্ছে সকালের দিকে একটু ঘুমোয় বেশি, আর রাতের দিকে একটু জেগে থাকে বেশি। যাই হোক, সকালে ভোর ভোর একটু উঠে পড়ার পর ওকে খাইয়ে দাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম। কিন্তু ও যে কোলেতে ঘুমোচ্ছিল, তারপরে অবস্থাটা দেখো কি হয়। দেখো শুকরিয়ে দিতে বাবুমশাইয়ের অবস্থা দেখো।
ও
দেখে থাকো, ও শুকরিয়ে দিলেই এত কাঁদে।
কই? হ্যাঁ বাপ সোনা, বাপ সোনা কই গো? হ্যাঁ কত সুন্দর খেলু খেলু করে, সব সময় কাঁদে, নইলে সব সময় কান্না, জাগলেই কান্না, ঘুম থেকে উঠলে কান্না, খেতে কান্না, সব করতে কান্না। হ্যাঁ তুমি তো এখন কি সুন্দর খেলু খেলু করছো। হ্যাঁ হুম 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 আবার ও ও ও ও ও ও ও ও ও।
ভিডিওটাতে বেশি কিছু দেখাতে পারিনি। আর দিনের বেলা পুজোটা করেছিলাম, কিন্তু ফোন ধরার মতন কেউ ছিল না বলে সেই ভিডিওটা আর করা হয়নি। আর রাতের বেলা দেখেছো জেগে আছে কীরকম, আর কীরকম ড্যাব ড্যাব করে দেখছে আর খেলছে। কিন্তু কাঁদে খুব, জেগে উঠলেই কাঁদে। যাই হোক, এখন একটু খেলা খেলা করছে। আর ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই বলে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেনি করে দিও।